জামাই ষষ্ঠীতে এসেছি বাপের বাড়িতে, তো একটু রান্না করছি।
বাইরে ওই ইয়েটা 3300 টাকা এনেছে।
দেখো
ওই
চিকেন কষা,
জল বালিশ দিয়ে
এটা হলো চিকেন কষা,
আগুন হয়ে গেছে বিছনা।
বেগুন দিয়ে ইলিশ মাছ, আর এই দেখো চাটনি। ব্যাস আজকের মেনু এখানেই। পাটা সরাও, পা দেখা যাচ্ছে। আজকে জামাই ষষ্ঠী, তো আবার ওখান থেকে মায়ের বাড়ির থেকে চলে এসেছি পিসির বাড়িতে, নিমন্ত্রণ আছে, তো এসছি। দেখো দেখো আমার পিসির মেয়ে, আমার বোন, তার মেয়ে।
হাই।
দেখো রান্না হচ্ছে আমার পিসি। তো এখানেই খাওয়া দাওয়া হবে, তারপর আবার ফিরে যাব মায়ের বাড়িতে।